আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স ভাই বোন হল, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আইছি। আর আজকে ভিডিওতে কিন্তু অনেক কিছু বলবো। আর আমি কচু শাক রান্না করবো, আপনারা সবে আমার লগে থেকে দেখবা। আর প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরা ভিডিওটা দেখার চেষ্টা করবা, ইনশাআল্লাহ আপনার কাছে ভালো লাগবো। তো আজকে কিন্তু আমি একটা বিষয়ে না মাতিয়া পারিয়ার না। তো আমি সোনিয়াপুর একটা ভিডিও ছাড়াই কিন্তু অনেকে অনেক কমেন্ট করছেন যে আমি কিতার লাগিলে এখন ভিডিও দিলাম। আমি তো শুধু আমি থাম্বনেল তো দিছি আর আমি একটা বিয়ার ভিডিও দিছি। তো সোনিয়া আপার থাম্বনেল দিছি, এর লাগে কিতা কোনো অপরাধ হয়েছি না। আমি তার কোনো রোস্টিং ভিডিও করছি না বা কারোর বিপক্ষে কিছু তো আর মাতিছি না। তারপরেও কিন্তু এত খারাপ খারাপ একজনে কমেন্ট করছেন। সোনিয়াফার বনির ভিডিও, সোনিয়াফা আইজ এক সপ্তাহ থাকি খালি দেখাইরা যে তানো বনির বিয়া, বনির গায়ে হলুদ হয়, এখনও তো বনির গায়ে হলুদের কোনো ভিডিও দিলা না। তো আপনারা সবাই অস্থির হয়ে গেছেন সোনিয়াফার বনির গায়ে হলুদের ভিডিও দেখার লাগিয়া। তো আমি যে একটা দিছি একটা কিতা বিয়া নানি, আউটাও তো একটা বিয়ার ভিডিও দিছি, গায়ে হলুদের ভিডিও দিছি। তো একটা দেখলে সমস্যা কি, তো খালি সোনিয়া আফা সোনিয়া আফা করুন, সোনিয়া আফার বনির বিয়া কেন খালি বিয়া, আর কোনো বিয়া কিতা বিয়া নানি। আপনারা খালি সোনিয়া আফুর ভিডিও, সোনিয়া আফার বনির ভিডিও দিলা, ইয়ো দিলা, তে সোনিয়া আফার বোন হয় স্বামী মাখানো এই নি সেই নি আজে বাজে কমেন্ট। এরপরে আরেকজন আফাই আমারে কমেন্ট করলা যে ইয়া গরিব হইয়া আবার বড় লোকের খাবার দেখাও লজ্জা লাগে না নি। তো তাই যদি আমার ভিডিওটা দেখা দেখুন, তো তান কইয়ার যে গরিব হইয়া বড় লোকের খাবার দিছি ভিডিওর মাঝে, গরিবের ওলাও অপরাধ মানে তারা খাবার খাওয়াও অপরাধ, মানে ভিডিওর মাঝে বড় লোকের খাবার দেখানি অপরাধ, গরিবের অপরাধের আসলে শেষ নাই। তো কত ভালো একটা মন মানসিকতা থাকলে একজন মানুষ এলাখান একটা কমেন্ট করতে পারে। তো তার কমেন্ট করিয়া বোঝা গেছে যে তাই কত ভালো একজন মানুষ, এর লাগে ইলাখান একটা কমেন্ট করছেন। একজন বালা মানুষ দুদিন প্রত্যেকটা দুদিন একজন বালা মানুষ তখন তো অবশ্যই বালা কমেন্টও করবা, কারণ আমি তার কোনো রোস্টিং ভিডিও করিয়ার না, সেগুলো খারাপ কিছু করিয়ার না। আর আমি একজনের, আমরা ছোটো ছোটো ইউটিউবার, আমরা ভিডিও কেউ দেখো না। আর সোনিয়া ফারে কিন্তু আমরা সবে সোনিয়া ফার ভিডিও দেখায়, কিন্তু সোনিয়া ফা অতখান আগাইতে পারছেন। তো আমরাও দুদিন সবাই সবাই একটু হেল্প করি, দুদিন সময় করি, দুদিন সবে সবর পাশে থাকি, সবে সবের একটা লাইক দিয়ে দিয়া ফুল ভিডিওটা দেখি, তো অবশ্যই তো সব হতে একদিন আগাইব। খালি সোনিয়া ফা আগাইতা, খালি সোনিয়া ফার ভিডিও দেখতা, অত সোনিয়া ফার ভক্ত, সোনিয়া ফা কিতা এমন দেখান ভিডিও মাঝে দে আপনার তোর যে একটা বুঝতাম যে একটা শিক্ষামূলক তাই একটা ভিডিও দিরা বা ভিডিও দিয়ে কিছু শিকা যার বা অনেক কিছু বোঝা যার, আও তো না কিতা দেখায় না, গা নাই গুড়ি নাই, অনেক জোড়া অনেক জোড়া এটা কিতা আপনারা কিতা এত বালা পাইন? আর এর পিছে কিন্তু মানুষে কত পরিশ্রম করে ভিডিওর পিছনে, ভিডিও ছাড়ে, আপনারা কেউ দেখইন না। কত সুন্দর সুন্দর দেখো ভিডিও পড়ি থাকছে, ইতা দেখইন না, খালি সোনিয়া আফা, সোনিয়া আফা করইন। যারা রোস্টিং ভিডিও করে সোনিয়া আফারে লইয়া, তারার ভিডিওত গিয়া কমেন্ট করিও, তারারে কুন্তা কইও। আর যারা একটু থাম্বনেইল ব্যবহার করি দিছে ছোটো ছোটো ইউটিউবার, তারারে তো মানে দুনিয়াত কুন্তা বাকি রাখো না কবার, কত খারাপভাবে কমেন্ট করো। খালি আমি দি না, অনেকরেও দেখছি আপনারা ইলাখান কমেন্ট করলে। অনেক আছইন যারা সোনিয়া আফার ভক্ত, তারা কিন্তু মানে এত খারাপ ভাষায় কমেন্ট করে, অনেক কষ্ট লাগে আসলে ইতা কমেন্ট পড়লে। ইতা কোন ধরনের মানুষ বুঝতাম পারি না। আমরারও একটু সাপোর্ট করিও, আমরারও ইচ্ছা আছে যাতে আমরা সামনের দিকে এগিয়ে যাইতাম। আপনারা যদি সবে সোনিয়া আফার লাখান যদি আমরারও একটু সাপোর্ট করইন তো আমরাও তো আগাইমু। এখান কিন্তু আপনারা চাইন না নি? তো আজকে ভিডিওটা কিন্তু আমার অনেক ছোটো, আমি বেশি বড় ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। যাও ভিডিও করি ছোটোখাটো, এর মাঝেও কিন্তু আমার অনেক কষ্ট আছে, অনেক পরিশ্রম আছে, অনেক শ্রম আছে। আমার ছোটো ছোটো বাচ্চা নিয়ে কিন্তু আমার ভিডিও করা সম্ভব হয় না। তারপরেও কিন্তু আমি হাজার ব্যস্ততার মাঝে, হাজার কষ্টের মাঝে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তারপরেও যদি একটা ভিডিও ভাইরাল হয় না, তো কিতা ভালা লাগেনি? সোনিয়া আফা তো আমরার লাখান কষ্ট করিয়া তো ইলাখান কোনো ভিডিও করইন না, দেখি না তো, তাইন আটা তানো যেটা মনে হয় ওটাও তাইন দিলাইন আর তোমার তো অত ভালা লাগি যায়, অত ভালা লাগি যায় তোমার তানোর। তো যারা যারা সোনিয়া আফার অত ভক্ত, সোনিয়া আফার অত পাগল, তানোর বইনর বিয়ে তোমার তানরে দাওয়াত দিছইন নি? ওখান তো আমরারে জানাইও কমেন্টের মাঝে, মনে হয় দাওয়াত দিছইন না কিতা। অত পাগল সোনিয়া আফা, সোনিয়া আফা, সোনিয়া আফা জীবনে দেখি না কেউরে অত সুন্দর করে কমেন্ট করেন, অনেকজন আছইন, দেখি না, অত্যন্ত পক্ষে ধন্যবাদটা কবার, খালি সোনিয়া আফা করো। আর ইনোর মাঝে আমার কচু রান্ধিয়ার আমি, অবশ্যই দেখছো আমার কচু রান্ধাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা গ্রাম অঞ্চলের মাঝে ওলাখান আমরা বেশি কচু শাক রান্ধি, ইচা মাছ দিছি, হিদল শুটকি দিছি, আর তো বাখর মরিচ লবণ যা যা লাগে দিছি। অবশ্যই সবেও জানো রান্ধা, এর লাগি আর সব তার কইলাম না। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কিলা লাগলো অবশ্যই আমার কমেন্টের মাঝে জানাইবা। আর কচু রান্ধাত লাগছি কিন্তু তখন কোনো বৃষ্টি আছিল না, পরে অনেক বৃষ্টি হইছে, মানে আমার ঘরর কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে গেছে। বৃষ্টি পানি কিন্তু এবার আমার ঘরও হামাই যায় অতিরিক্ত বৃষ্টি দিলে। তো এটা কিন্তু বিকালবেলা যখন সন্ধ্যা হয়ে গেছে তখন করে একটা দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করলাম।